Birbhum portal. রবীন্দ্রসঙ্গীতের অন্যতম স্বনামধন্যা শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র সন্দীপ সেনের মুখোমুখি বীরভূম পোর্টাল। তিনি শান্তিনিকেতনে কাটানোর তার বাল্যকাল, পড়াশোনা নিয়ে আলোচনা করেন। গানের জগতে তার যাত্রা কীভাবে শুরু হয়েছিল সে সম্পর্কেও তিনি জানান। সন্দীপ সেন বলেন, শান্তিনিকেতন একসময় যেমন ছিল এখনও তার ঐতিহ্য বজায় রেখে চলেছে। তিনি লতা মঙ্গেশকর এবং কণিকা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে স্মৃতিচারণও করেন। তাদের প্রতি রয়েছে তার গভীর শ্রদ্ধা।
আমি খুব ছোটোবেলা থেকেই এখানে আছি বিশ্বভারতীতে। বিশ্বভারতীতে পাঠভবনে ভর্তি হয়েছিলাম কণিকা বন্দ্যোপাধ্যায়ের গানের অনুপ্রেরণায়। কণিকা বন্দ্যোপাধ্যায়ের গান ছোটোবেলা থেকে শুনতাম এবং কণিকা বন্দ্যোপাধ্যায়কে জীবনে গুরু মেনে আমার বাবা মার সঙ্গেও যথেষ্ট পরিচয় ছিল পারিবারিক সূত্রে। সেই হিসেবেই আমার শান্তিনিকেতনে পাঠভবনে ভর্তি হওয়া এবং পাঠভবন হস্টেলে ক্লাস 10 অবধি পাঠভবন হস্টেলেই আমি ছিলাম। সেখানেই শান্তিনিকেতনের গানের শিক্ষা, আকাশে বাতাসে গান হয় যেরকম সেইভাবেই আর কি।
তো দাদা, মানে রবীন্দ্রসঙ্গীত যেটা রয়েছে আর এখনকার ট্রেন্ডে যে গানগুলো চলছে, মানে এখনও রবীন্দ্রসঙ্গীত মানে
দেখুন, মানুষ খুব সচেতন এবং মানুষ খুব সমাজদার। সচেতন কথাটা শুধু না, মানুষ খুব সমাজদার। যে যাই গাক না কেন, মানুষ যাকে অ্যাকসেপ্ট করে সে শিল্পী, আর যাকে অ্যাকসেপ্ট করে না সে শিল্পী নয়। বিভিন্ন রকমের প্রযুক্তির ফলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন গান বিভিন্নভাবে হচ্ছে, কিন্তু সেটা মানুষের উপর ছেড়ে দেওয়াই উচিত। আমার যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা তো এখান থেকে বসে শিখে, তাদের তো কেউ নেই বলে দেওয়ার, করে দেওয়ার কেউ নেই। তাদেরকে আমি বিভিন্ন কম্পিটিশানে পাঠাচ্ছি, ন্যাশনাল স্কলারশিপে পাঠাচ্ছি, তারা তো জয়ী হয়েই আসছে। সুতরাং ওটা আমি সবসময় বিশ্বাস করি যে মানুষের উপর আস্থা রাখাটাই ভালো। তারা যথেষ্ট বোঝে, তারাই শিল্পী তৈরি করে, তারাই শিল্পীকে পছন্দ নয় ছুঁড়ে ফেলে দেয়। সুতরাং আমি এটা বিশ্বাস করি বলেই এইভাবেই চলছি আর কি।
আগেকার শান্তিনিকেতন, আপনি শান্তিনিকেতনে পড়েছেন, আপনি শান্তিনিকেতনের ছাত্র ছিলেন, আগেকার শান্তিনিকেতন আর এখন যে শান্তিনিকেতন,
সে তো বটেই। আগেকার শান্তিনিকেতনের সঙ্গে এই শান্তিনিকেতনের অনেক পার্থক্য। সেটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে। সবটাই খারাপ বললে আগেকার খুব ভালো তা নয়। আগেকার শান্তিনিকেতনে এত জনকোলাহল ছিল না। ওই যে বললাম অ্যাডভান্স এখন যা যুগ আমরা চলছি, তো শান্তিনিকেতন তার মধ্যে তো বাইরে নয়। শান্তিনিকেতনে এখন বহু কিছু জিনিস পাওয়া যায় যেগুলো কলকাতা যেতে হয় না বা এখানেই হয়ে যায়। হ্যাঁ, তো শান্তিনিকেতন সেই তার মধ্যেও দেখবেন লোকে আসছে শান্তিনিকেতনে, এই জন্য কি যে তার মধ্যেও অক্সিজেন পাওয়া যায় শান্তিনিকেতনে ভালো। এখনও যে বাড়িগুলো আছে, এই যে ধরুন আমারই বাড়ি, এই এতটা জায়গা নিয়ে বাড়ি কি আমি কলকাতা শহরে করতে পারবো না অন্য কোথাও করতে পারবো বা কোনো বিজি শহরে করতে পারবো? শান্তিনিকেতন শান্তিনিকেতন জায়গাতেই আছে, গুরুদেবের আশ্রম, গুরুদেবের প্রতিষ্ঠান। আশ্রম তো কোনো চেঞ্জ হয়নি, সেই ধারাতেই রয়েছে, সেইভাবেই আছে। বিশ্বভারতী চত্বরও সেইভাবে আছে। যা হয় এখন, যা হয় সেটা হচ্ছে যে প্রযুক্তির ফলে বা আধুনিকতার ফলে যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, মোটর সাইকেলের দাপট বেড়েছে, গাড়ির দাপট বেড়েছে, ট্যুরিস্টের দাপট বেড়েছে, হ্যাঁ, এইগুলো তো মেনে নিতেই হবে, কারণ একটা জায়গা তো আর দিনের পর দিন একরকম থাকে না।
হুম।
তো সেই জন্য এগুলো তো মেনে নিতেই হবে। সেই হিসেবে যতটুকুন পরিবর্তন হয়েছে, আদারওয়াইজ শান্তিনিকেতন শান্তিনিকেতনের জায়গায় আছে, আশ্রম আশ্রমের জায়গাতেই আছে।
শান্তিনিকেতনে তো আগেও আশ্রম হতো, আগেও তো কাঁচ মন্দিরে গান হতো বা উপাসনা হতো, এখন এখন হয়, কিন্তু আগেকার উপাসনার এখনকার উপাসনা।
এখনও হয়, একদম সেম আছে, এইটা কেউ বলতে পারবে না। উপাসনা বা বিশ্বভারতীর অনুষ্ঠান বা বিশ্বভারতীর যেগুলো আদি ৭ই পৌষ, খ্রিস্টোৎসবের মন্দির, তারপরে আমাদের সাপ্তাহিক উপাসনা, এ এক রকম আছে। যা আমি ছোটোবেলায় দেখেছি, সেই পাঠভবন লাইন করে এসে উপাসনায় বসে, সেই বেদ মন্ত্র বলা হয়, সেই সংস্কৃত মন্ত্র একই আছে, ওগুলো কিচ্ছু চেঞ্জ হয়নি। আর এরমভাবে রবীন্দ্রনাথের এতদিনের কষ্ট করে গড়া আশ্রমে তো তাড়াতাড়ি কিছু হয়নি, হবেও না, কোনো দিনই হবে না। ওই ধারা ওই রীতি আছে। আমি বলছি পাশাপাশি সামাজিক পরিস্থিতিগুলো তো একটু পাল্টেছে। হ্যাঁ, ধরুন আগেকার দিনে লোকে সাইকেল করে, অমর্ত্য সেনকেও আমি দেখেছি রাস্তা দিয়ে সাইকেল করে একটা সামনে এত বড় ঝুড়ি ফল কিনে সাইকেল করে একা একা আসতে। এখন কি আর উনি আসবেন? এখন তো উনি গাড়ি নিয়ে আসবেন, এবং শুধু উনি বলে নয়, আমি একটা এক্সাম্পল বললাম অমর্ত্য সেন, কিন্তু ঠিকই আছে, এটা তো কালের নিয়ম, আসলে যেতেই হবে।
আপনি তো কণিকা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র মনে করেন বা আপনি ছাত্র, তো কণিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লতা মঙ্গেশকরের একটা আলাদা যোগসূত্র ছিল, তো সেই ঘটনাটা যদি একটু বলেন যে বিশ্বভারতীতে তো উনি
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ ছিল না ঘটনা। উনি দেশিকত্তম নিতে এসেছিলেন সেই বছর, মোহরদিও দেশিকত্তম, একই স্টেজে একই ডায়াসে, আমাদের ওপরই দায়িত্ব ছিল খানিকটা। তো একই সেখানে একটা আমরা অদ্ভুত সুন্দর জিনিস দেখেছিলাম যে সত্যিকারের শিল্পী যারা হয় না, যাদের মানে এই এখনকার মতো ব্যাপার স্যাপার না, মানে দুটো গান গেয়েই ভাবছে বিরাট শিল্পী, সেই রকম নয়। সত্যিকারের শিল্পী যারা হয় তারা শিল্পী শিল্পীকে সম্মান করতে জানে। সেই জিনিস আমরা নিজের চোখে দেখেছি। যে লতা মঙ্গেশকর মোহরদির পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন এবং ওনার জীবনের শেষ ইচ্ছা ছিল একসঙ্গে ডুয়েট একটা রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম তৈরি করব, সেটা আর হয়ে উঠল না। তো আমরাও দেখেছি যে মোহরদি কী পরিমাণ শ্রদ্ধা করতেন লতাজিকে, আর লতাজি কী পরিমাণ শ্রদ্ধা করতেন মোহরদিকে। তো এই পরস্পর দুজনেই হচ্ছেন মানে বিশাল মাপের শিল্পী, সেই কারণে পরস্পর পরস্পরকে সেই শ্রদ্ধা সেই সম্মান দিতেন। সে এখনকার দিনের মতো নয়, এই আর কি।
হ্যাঁ, এই যে সঙ্গীত জগতে আপনি রয়েছেন এখন, আপনি বা সঙ্গীত জগতে যে আপনার ছাত্রছাত্রীরা রয়েছে, তা আপনার এই সঙ্গীত জগতে এখন পথ চলা কী হবে? মানে
আমি খুব শিখিয়ে আনন্দ পাই এবং আমার প্রচুর ছাত্রছাত্রী আছে এবং তারা দিকে দিকে প্রচুর জায়গায় গান করছে এবং কলকাতাতে বহু জায়গায় তারা গান গাইছে। আমার বিদেশে অনেক ছাত্রছাত্রী রয়েছে এবং আমার প্রায় 8 জন ছাত্রছাত্রী ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে। আর তারপরে টিভি, রেডিও, তারপরে তথ্য সংস্কৃতি বিভাগের যে অনুষ্ঠানগুলো, সেগুলো সমস্ততেই তারা পার্টিসিপেট করছে এবং খুব হৈ হৈ করে পার্টিসিপেট করছে।
পরের জেনারেশনকে কি বার্তা থাকবে আপনার তরফ থেকে?
পরের জেনারেশনের বার্তা মানে কি, দেখুন প্রত্যেকেই কাল কালের নিয়ম অনুযায়ী চলবে। এইটা আমরা যা শিখেছি আমরা তাই আমাদের ছাত্রছাত্রীদের শেখাবো, আবার আমাদের ছাত্রছাত্রীরা তাদের ছাত্রছাত্রীদের সেইভাবে, এইভাবেই চলে। নতুন করে কি প্রযুক্তিটাকে ব্যবহার করছে এখন সবাই, এটা ভালো কথা। একটা গান আগে যেরকম সেই চোঙা বাক্সের মতো করে আওয়াজ শোনাতো, এখন এটা খুব পরিচ্ছন্নভাবে মানুষ খুব পরিষ্কার করে শোনে এবং খুব সমাজদার। মানুষকে আন্ডার এস্টিমেট যারা করে তারা বোকা। সে আজকের গায়ক হোক আর আগের দিনের গায়ক হোক আর যেই দিনের ভবিষ্যতের গায়ক হোক, মানুষ কিন্তু খুব সমাজ মানে খুব বোঝে কোন গানটাকে রাখতে হবে, কোন গানটা ভালো হবে। এই বাজারেও একটা অজানা শিল্পী কিন্তু 1 লক্ষ লোক ভিউয়ার্স আছে ইউটিউবে। সে যেভাবেই হোক, 1 লক্ষ is not a matter of joke. হ্যাঁ, কিন্তু তারা তো শুনছে, গান শুনছে, প্রচুর গান শুনছে। কিন্তু মানুষ যাকে অ্যাকসেপ্ট করবে তাকে মেনে নেওয়া ভালো।
গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী।